হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে সিক্স এন চল্লিশের মেশিন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রাইস কুটা ধান বানানো মেশিন। তো দেখে নিন, আপনারা মডেলটা দেখলেই আপনারা চিনতে পারবেন। দেখুন এই শ্যাপটা আমরা নতুন লাগিয়েছি, আপনাদেরকে ভিতরে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই দেখো, ভালো করে পরিষ্কার হচ্ছে না, কালারটা পরিষ্কার। এই দেখো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে নতুন, একদম নতুন শেপ। এই পুরাতন শেপটা ক্ষয়ে গেছে, তো আমরা নতুন লাগিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা সিক্স এন চল্লিশের মেশিন। এই দেখো এটা হচ্ছে পুরাতন শেপ ওনার, দেখতে পাচ্ছেন কিভাবে ক্ষয়েছে, দেখতে পাচ্ছেন ক্ষয়েছে, প্রচুর পরিমাণে ক্ষয়ে গেছে এটা। এটার মাধ্যমে ওয়েল্ডিং করেও এটা কাজ চলছে না, তো আমাদেরকে অর্ডার দিয়ে শ্যাপ মাগিয়েছে ওনারা। দেখো আমাদের কাছে সমস্ত শ্যাপ অ্যাভেলেবেল আছে। আর এ দেখো, এবং জালিও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আটা চাকিরও জালি অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। তো আপনাদেরকে দেখো এটা হচ্ছে ধান কুটা মেশিনের জালি, যে সিক্স এন চল্লিশ এবং সিক্স এন সত্তরের মেশিনে এগুলো লাগে, এই জালিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। জালিটা বের করিয়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন জালিটা, দেখুন এইরকম জালিটা আপনারা দেখে নিন। এটাকে আপনাদেরকে অ্যাডজাস্ট করে লাগিয়ে নিতে হবে, দেখতে পেয়েছেন এইভাবে। এবং আপনাদেরকে শ্যাপও দেখিয়ে দিচ্ছি। দেখো সিক্স এন চল্লিশ এবং সিক্স এন, দেখো এখানে মডেল লেখা আছে, আপনারা মডেল হিসাবে কত এম এম কত সমস্ত কিছু লেখা আছে, তা আপনারা সেই হিসাবেও নিতে পারেন। দেখছেন eight M M, one M M, one point two M M, তিনটে জালি পাওয়া যায়। আপনাকে স্যাপ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিক্স এন চল্লিশের মেশিনের জাল স্যাপ, দেখে নিন, ওটা চল্লিশের স্যাপ। তো স্যাপটা বের করিয়ে নিচ্ছি চিকচিকা থেকে। এই দেখেন একদম নতুন আমাদের কাছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সে। তো আপনারা চাইলে অর্ডার করে পে অন ডেলিভারিতে আপনারা নিয়ে নি আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। আপনারা পেমেন্ট করলে আপনারা পৌঁছিয়ে দেবো কুরিয়ার সার্ভিস দ্বারা। তো দেখুন এটা হচ্ছে সিক্স অ্যান্ড সত্তরের শেপ, দেখে নিন। দেখেন দুটোই একদম নতুন দেখতে পাচ্ছেন, এবং ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম বিয়ারিং ফেস। আপনাদেরকে কিছু করাতে হবে না, জিয়ে ফিটিং করে লাগিয়ে দিলেই মেশিন চালু হয়ে যাবে। আপনারা সমস্ত কিছু রেডি করেই রেখে দিচ্ছি, একদম সমস্ত কিছু রেডি, দেখতে পেয়েছেন।
কোনো রকম কোনো সমস্যা হবে না। আপনারা জালিও সব পেয়ে যাবেন আমাদের কাছে, শেপও পেয়ে যাবেন এবং আপনারা আটা চাকির জালিও পেয়ে যাবেন, বিভিন্ন এমএম এর বিভিন্ন এমএম এর জালিও পেয়ে যাবেন। দেখে নিন জালিটা, এটা হচ্ছে মিহি জালি ছিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করনা, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। তো all the best, thank you.